আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিপদগামী কোনো লোককে সঠিক পথে ফিরিয়ে আনার আমল। কোন আমল করলে বিপদগামী কোনো লোক সঠিক পথে ফিরে আসবে। আজকের এই আমলটা সরাসরি আপনাদের কাছে আমি শেয়ার করছি সূরাতু আল মুদ্দাসসির থেকে, সরাসরি কোরআনুল কারীমের আয়াত থেকে। যদি সে কাছে থাকে তার জন্য এই আয়াতটা প্রত্যেক দিন 125 বার পাঠ করার পরে যে কোনো খাবারের মধ্যে, টক ঝাল মিষ্টি যে কোনো খাবারের মধ্যে 125 বার ফু দিয়ে ওই খাবারটা তাকে খাওয়াবেন। এভাবে 7 দিন করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে বিপদগামী লোক সঠিক পথে ফিরে আসবে। এখন সে যদি দূরে থাকে তার জন্য করণীয় কি? বিপদগামী লোককে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য ঠিক একই উপায়ে আপনি আগে তো বলেছিলাম বিপদগামী লোককে খাওয়ানোর জন্য, যেহেতু তাকে খাওয়াতে পারছেন না, জাস্ট এই আয়াতটা 125 বার পাঠ করার পরে 125 বার ফু দিয়ে এই খাবারটা ওই লোককে খাওয়াচ্ছেন, ওই লোকের নামে কোনো গরিবকে খাওয়ায় দিবেন, মানে ওই লোকের নামে কোনো ফকির মিসকিন এতিম অসহায়কে খাবারটা খাওয়ায় দিবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে বিপদগামী কোনো লোক সঠিক পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। তো সেই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তার আগে আমি বলে দিই, আমার ভেরিফাইড চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসে, এখানে ক্লিক করলে আমার পেজ আর আইডি পাবেন। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার আমি নিচ্ছি না। আমার নাম লিখে অযথা ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ হাজারো মানুষ আমার নামে পেজ আইডি খুলে ঘুরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। এছাড়া দ্রুত আপডেট পেতে আপনি ইউটিউবের সাথেই থাকেন, ফেসবুক টেসবুক দেখা দরকার নাই। আমি সূরাতু আল মুদ্দাসসির থেকে আয়াতটা শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্নাহু তাযকিরাহ ফামান শাআ যাকারাহ ওয়া মা ইয়াযকুরুনা ইল্লা আন ইয়াশা আল্লাহ হুয়া আহলুত তাকওয়া ওয়া আহলুল মাগফিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন এবং একজন বিপদগামী মানুষকে যেন আমরা হেদায়েতের পথে আনতে পারি। যে কেউ চাইলে আমলটা করতে পারেন। শুভকামনা রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।